কবির টাওয়ার, নিচতলায় সুপার মার্কেট এবং দুইতলা, তিনতলা, চারতলায় রেসিডেন্সিয়াল। সুনামগঞ্জ জেলার অন্তর্গত ছাতক থানায় এই রেসিডেন্সিয়াল কাম কমার্শিয়াল বিল্ডিংটি নির্মাণ হবে। আমাদের সম্মানিত ক্লায়েন্ট ইংল্যান্ড প্রবাসী মোহাম্মদ কবির হোসাইন ভাই এই ভবনটি নির্মাণ করবেন। এই বাড়িটি দেখতে কিন্তু অসাধারণ, এই কারণেই আপনাদের সাথে শেয়ার করা। আপনারা যারা বাড়ি নির্মাণ করবেন ভাবতেছেন, নিচতলা মার্কেট রাখবেন অথবা ফুল কমার্শিয়াল অথবা ফুল রেসিডেন্সিয়াল আবাসিক ভবন, যে কোনো ধরনের বিল্ডিং নির্মাণ করার পরিকল্পনা করেন, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঠিক এমনভাবে আমরা আপনাদেরকে দেখাতে পারবো আপনার স্বপ্নের ভবনটি, আপনার স্বপ্নের ঠিকানাটি আপনার স্বপ্নের মতো হচ্ছে কিনা, নাকি লক্ষ কোটি টাকা খরচ করে আপনি একটি জেলখানার মতো, একটি বক্সের মতো একটি বিল্ডিং নির্মাণ করতেছেন। আপনি কোটি টাকা খরচ করে যেই বাড়িটি নির্মাণ করবেন সেই বাড়িটি সবার দৃষ্টি আকর্ষণ করতে হবে, যে কেউ একবার তাকালে যেন তার দৃষ্টি সরাতে না পারে। মোট কথা হলো, একটি নান্দনিক আউটলুক যখন আপনার বাড়িটিতে আসবে তখন ভাড়াটিয়ার অভাব কিন্তু আপনার পড়বে না। যে কেউ দৃষ্টিনন্দন বাড়িতে বসবাস করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। অনেকেই লক্ষ কোটি টাকা খরচ করে বাড়ি নির্মাণ করে, কিন্তু বাড়িতে প্রাকৃতিক আলো বাতাসের উপস্থিতি থাকে না, বাড়িটি ভূমিকম্প সহনশীল হয় না। পরিবারের সদস্যদের জন্য একটি নিরাপদ ভবন যে সে নির্মাণ করবে সেইটিও তার ইনশিওর হয় না। বাড়িটি দেখতে নান্দনিকও হয় না এবং বাড়িটি দেখতে অনেকটা বিদঘুটে হয়ে যায়। আচ্ছা, একবার ভাবুন তো, আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে বাড়ি নির্মাণ করলেন, আর সেই বাড়িটা দেখতে আবার আরেকজনের বাড়ির মতো দেখতে হয়ে গেছে, অর্থাৎ একটা কফি বাড়ি হয়ে গেছে আপনার। একবার গভীরভাবে চিন্তা করে দেখুন, টাকা তো কম খরচ করলেন না, তাহলে আপনার বাড়িটি এমন বিদঘুটে হবে কেন? আপনার বাড়িটি অন্যজনের বাড়ির কফি হবে কেন? আপনার বাড়িটি হবে আপনার প্ল্যানিং অনুযায়ী, যার আর্কিটেকচারাল ডিজাইন দেখলে মানুষ মুগ্ধ হবে। আপনার বাড়িতে পর্যাপ্ত আলো বাতাস প্রবেশ করবে, এতে ইকোনমিক্যালভাবে আপনার ইলেকট্রিক বিল সাশ্রয়ী হবে এবং বাড়িটির ভেতরে প্রবেশ করলে মানসিক প্রশান্তি মিলবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো অনুমানের উপর ভিত্তি করে বাড়ির কাজ শুরু করে দেওয়া। দেখুন বন্ধুরা, অনুমানের উপর বাড়ির কাজ করতে গিয়ে অনেককেই দেখেছি সর্বশান্ত হতে, কারণ তিরিশ লক্ষ টাকার বাড়ি নির্মাণ করতে গিয়ে চল্লিশ লক্ষ টাকায়ও শেষ হচ্ছে না। সেক্ষেত্রে আপনার অযাচিত খরচ কমিয়ে বাড়ির এস্টিমেট করতে হবে, আর এগুলোর জন্য প্রয়োজন সঠিক ডিজাইন এবং দিক নির্দেশনা। সমগ্র দেশে দিচ্ছে Hossain House Design সবচেয়ে কম খরচে আধুনিক, রুচিসম্মত, ভূমিকম্প সহনশীল ও দৃষ্টিনন্দন বাড়ির ডিজাইনের নিশ্চয়তা। তাই আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণে আমাদের উপর আস্থা রাখতে পারেন।
সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির নান্দনিকতাটা উপভোগ করলেন, অর্থাৎ বাড়ির এক্সটেরিয়র ডিজাইনটা দেখলেন। চলুন এখন আমরা এই বাড়ির ছাদ উঠিয়ে আপনাদেরকে আরও ডিটেলস দেখাই। দেখুন, আমরা যখন ছাদ উঠাবো তখন আমরা কি দেখতে পাচ্ছি, এখানে দুইটা ইউনিট দেখতে পাচ্ছি, মানে হলো দুই তলা, তিনতলা এবং চারতলায় আমরা দুই ইউনিট দিয়ে সাজিয়েছিলাম। একটা ইউনিটে থাকবে দুটি বেডরুম, আরেকটা ইউনিটে থাকবে তিনটি বেডরুম। যেই ইউনিটটাতে আমরা তিনটি বেডরুম দিয়ে সাজিয়েছিলাম সেটার সাথে কিন্তু আপনি দুটি বাথরুমও পাবেন, মানে প্রত্যেকটা ইউনিটে দুটি করে বাথরুম রাখতে পারবেন। এছাড়াও আপনারা আপনাদের জমির মাপ আমাদের সাথে শেয়ার করলে, আপনারা আপনাদের চাহিদাগুলো আমাদের সাথে শেয়ার করলে আমরা আপনাদের জমির মাপ এবং আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের মনের মতো করে আপনাদের মনের মতো করে আপনাদের স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি আমরা করে দিতে পারবো ইনশাআল্লাহ। স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে এখনই যোগাযোগ করুন আমাদের অভিজ্ঞ টিমের সাথে, যারা আপনাকে সর্বোচ্চ সেরা ড্রয়িং ডিজাইনটি দিয়ে সহযোগিতা করতে পারবে। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ বিউটি দেখলেন। চলুন এখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে আপনাদের সামনে আরও বিস্তারিত উপস্থাপন করি। প্রিয় দর্শক, দেখুন বাড়ির টোটাল এনভায়রনমেন্টটা কিন্তু অস্থির, বা রাস্তার পাশেই এই বাড়িটি নির্মাণ হবে। হ্যাঁ, খুবই চমৎকার। যদিও জমির প্রস্থ কম, মাত্র সাতাশ ফিট প্রস্থতে আমরা এই ডিজাইনটি সাজিয়েছি, কিন্তু জমির দৈর্ঘ্য অনেক বেশি, প্রায় আশি নব্বই ফিটের মতো ওনার এই জমিটা আছে। দেখুন বাড়ির এক্সটেরিয়র ডিজাইনটা কিন্তু অস্থির, যে কেউ দাঁড়ালে একটা সেলফি অন্ততপক্ষে উঠাবে। আমরা বাড়ির সামনে যদি দেখি, এই পাশে তিনটা দোকান থাকবে, এই পাশে তিনটা চারটা দোকান থাকবে, মোট কথা হলো নিচের টোটাল ষাটটা দোকান থাকবে, আপনার মার্কেট হিসেবে এটা ব্যবহৃত হবে। এবং আমরা যদি বাড়ির ভিতরে প্রবেশ করি, সিঁড়ি রুম দিয়ে মাঝখানে সিঁড়ি রুমটা রাখা হয়েছে। সিঁড়ি রুম দিয়ে যখন আমরা বাড়ির উপরে উঠব, দেখুন আমরা আপনাদেরকে নিয়ে উপরে উঠতেছি। টোটাল জিনিসটা আমি অ্যানিমেশন করে আপনাদেরকে দেখাবো, যাতে করে আপনারা বুঝতে পারেন আসলে একটি বাড়ি নির্মাণ করার আগেই যদি আমরা দেখতে পারি সেটা কতটা হেল্পফুল হয়। এখানে দুইটা ইউনিটের দরজা আমরা দেখতে পাচ্ছি। বাড়ির ভিতরে প্রবেশ করতেই আমরা ড্রয়িং রুমটি পাবো। ড্রয়িং কাম ডাইনিং রুম একসাথে রাখা হয়েছে ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী। তার একটু ভিতরে গেলেই দেখুন আমরা কিচেন রুমটি পাবো। আমরা কিচেন রুমে যদি যাই, দেখুন ড্রয়িং কাম ডাইনিং রুমের সাথে কিচেন রাখা হয়েছে, যেহেতু একটু এই বাড়িটি ইউনিট সিস্টেম হবে, এই কারণে আমরা বেশি স্পেস নেই নেই, অল্প স্পেসের ভিতরে আমরা চমৎকারভাবে এই ডিজাইনটি সাজিয়েছি, খুবই চমৎকারভাবে সাজিয়েছিলাম। প্রিয় দর্শক, আপনারাও ঠিক এমনই আপনাদের স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন আপনাদের চাহিদা অনুযায়ী। দেখুন কত চমৎকারভাবে আমরা এই ডিজাইনটি সাজিয়েছিলাম।
এই ইউনিটটাতে টোটাল তিনটা বেডরুম থাকবে। আমরা সবগুলো বেডরুমে আপনাদেরকে নিয়ে যাবো ইনশাল্লাহ। এটা হলো কমন একটা বাথরুম। এই বাথরুমটা সবাই ইউজ করতে পারবে, ড্রয়িং রুমের সাথেই থাকবে। গেস্ট আসলে এই বাথরুমটা ইউজ করবে। মোটামুটি বাড়ির যে ভিতরের যে এনভায়রনমেন্টটা খুবই চমৎকার, খুবই আপনার মনোরম পরিবেশ রাখা হয়েছে। দেখুন ডাইনিং রুমটা একটু ভিতরে রাখা হয়েছে। এই ডাইনিং রুমটা একটু মানে কিচেন রুমের পাশে ডাইনিং রুমটা রাখা হয়েছে, যাতে এই ডাইনিং রুম থেকে প্রত্যেকটা রুমে অ্যাক্সেস পাওয়া যায় এবং একটু প্রাইভেসি মেনটেন হয়। এখানে দেখুন আমরা যে বেডরুমটি দেখাচ্ছি খুবই চমৎকারভাবে আমরা নান্দনিকভাবে সাজিয়েছিলাম। প্রাকৃতিক আলো বাতাসে পরিপূর্ণ থাকবে প্রত্যেকটি বেডরুম। প্রত্যেকটি বেডরুমে প্রাকৃতিক আলো বাতাস ঢুকতে পারবে, একেবারেই অনায়াসে ঢুকতে পারবে। এটা একটা কমন বেডরুম ছিল, এটার সাথে কোনো বাথরুম আপনি পাবেন না। আমরা আরেকটি বেডরুমে যাব এবং আপনাদের সামনে ডিটেলস উপস্থাপন করব। প্রিয় দর্শক, আপনারা যারা একটি স্বপ্নের বাড়ি নির্মাণ করতে চান, সেটা হোক দুইতলা ডুপ্লেক্স বাড়ি, হোক সেটা দশতলা কমার্শিয়াল অথবা রেসিডেন্সিয়াল, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ঠিক এমনভাবে অ্যানিমেশন করে আপনাদেরকে দেখাতে পারবো। এছাড়াও আপনারা চাইলে ইন্টেরিয়র ডিজাইনও আমাদের কাছ থেকে করে নিতে পারবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। দেখুন এটা একটা মাস্টার বেডরুমের সাথে টয়লেট, এটা অ্যাটাচ টয়লেট থাকবে, খুবই চমৎকার। দেখুন এই এই বেডটা হলো একটা মাস্টার বেডরুম, এটারও কিন্তু প্রাকৃতিক আলো বাতাস পরিপূর্ণ থাকবে। এটার সাথে একটা ব্যালকনি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এখানে দাঁড়ালে বাইরের যে এনভায়রনমেন্টটা, টোটাল এনভায়রনমেন্টটা উপভোগ করা যাবে, খুবই চমৎকার। প্রত্যেকটি ডিজাইন আমরা আমাদের ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী করে থাকি, তাই আমাদের ডিজাইনগুলো অনেক বেশি নান্দনিক হয়। সম্মানিত দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে ছিলেন, এতক্ষণে আপনাদের মনে একটি প্রশ্ন জেগেছে যে এই বাড়িটি যদি আমি প্রথমে একতলা মার্কেটটা কমপ্লিট করি তাহলে কত টাকা খরচ হবে। এই বাড়িটি প্রথমে মার্কেট পর্যন্ত আপনি কমপ্লিট করতে গেলে, যেহেতু এই বাড়িটি নির্মাণ হবে সুনামগঞ্জে, ওখানে একটু ভূমিকম্প প্রবণ এলাকা এটা, ওই ক্ষেত্রে খরচটা প্রায় পঞ্চান্ন থেকে ষাট লক্ষ টাকা হয়ে যাবে এবং পরবর্তী প্রত্যেকটা ফ্লোর মানে দুইটা ইউনিট কমপ্লিট করতে গেলে পঁয়তাল্লিশ লক্ষ টাকার মতো খরচ হতে পারে। মোট কথা হলো আপনি বুঝতে পারলেন, প্রথম তলায় ষাট লক্ষ টাকা, পরবর্তী প্রত্যেকটা ফ্লোরে আপনার পঁয়তাল্লিশ লক্ষ টাকা। তার মানে হলো দুই তলা যদি আপনি প্রথমেই কমপ্লিট করতে চান, তার মানে আপনাকে এক কোটি টাকা মিনিমাম বাজেট রাখতে হবে সর্বমোট। এছাড়া এক্সটেরিয়র ডিজাইনের জন্য এক্সট্রা আপনাকে কিছু বাজেট রাখতে হবে, সেটা ডিপেন্ড করবে আপনার বাজেট অনুযায়ী। যদি আপনার বাজেট থাকে তাহলে আপনি এক্সটেরিয়র ডিজাইনগুলো খুব চমৎকারভাবেই করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। তাই আপনারা যারা বাড়ি নির্মাণ করবেন, আপনার বাজেট নির্ধারণ করুন এবং আপনার জমি নির্ধারণ করুন এবং একজন আর্কিটেক্ট অথবা স্থপতি আপনি নির্ধারণ করুন, যার পরামর্শে আপনি আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করবেন। দেখা হবে পরবর্তী আরও একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।